দেখুন বন্ধুরা, আজকের এই ডিনারে ছিল আমার কি রুটি আর তার সঙ্গে এই পালক পনির। দেখুন কত সুন্দর বানিয়েছি। এটাকে দিয়ে রুটিটাকে ছেড়ে নিলাম, নিয়ে একটুখানি নিলাম। এই যে এত সুন্দর হয়েছে না বলে বোঝাতে পারবো না। এই ভিডিওটির লিঙ্কটি এখানে অ্যাটাচ করে দেওয়া আছে, ওখানে যাই দেখে নেবেন আমি কত সহজভাবে বানিয়েছি পালক পনিরটি। এত সুন্দর হয়েছে, এইভাবে বানিয়ে খাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বন্ধুরা। দারুণ লাগছে খেতে। আর তার সাথে সাথে এরকম একটু পেঁয়াজ নেওয়া গেছে। দারুণ, খুব ভালো, হোটেলকেও হার মানাবে।